হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা ছিল একটা দু পাউন্ডের doll cake. প্রথমে বলি যে এত গরম পড়েছে, ক্রিম হুইপ করা বহুত কষ্টের বিষয় হয়ে যাচ্ছে। তাও অনেক কষ্ট করে চেষ্টা করেছি কাস্টমার চয়েসে ভালো cake তৈরি করার। সম্পূর্ণ কাস্টমার যেমনভাবে আমাকে বলে আমি তো এরকম সেরকমভাবেই cake তৈরি করার চেষ্টা করি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আরও বেশি বেশি করে শেয়ার করবে যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার কাছে পৌঁছায়। আর তোমরা প্লিজ আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যারা আমার ভিডিও রেগুলার দেখতে পাবে এবং আমি কখন ভিডিও ছাড়ছি, কীভাবে কি করছি সবটাই তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যদি দেখতে চাও তা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে। তো আমি এটা একটা পাতা শেপের ডিজাইন করছি। তো আমি আর কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আরও যদি আমার এমনি ভিডিও দেখতে চাও তাও তোমরা আমাকে জানাবে। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, কীরকম কেকের ডিজাইন তোমরা চাও সেটাও আমাকে জানাবে। আর আমার কাছে যদি cake নিতে চাও তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখে নাও, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার এরপর থেকে আমি তোমাদের সাথে প্রতিদিন একটা করে full video ছাড়ার চেষ্টা করব। এবার তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বাই বন্ধুরা।